আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের ট্রাফিক বিভাগের উদ্যোগে আজ দুর্গাপুর মাইকেল মধুসূদন কলেজ সংলগ্ন চার মাথা মোড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করতে এক অভিনব উদ্যোগ নেওয়া হয়। স্বয়ং যমরাজ সাজিয়ে এক ব্যক্তিকে রাস্তায় নামানো হয়। দু চাকা ও চার চাকার গাড়ির চালক যারা হেলমেট ছাড়া রাস্তায় বেরিয়েছেন বা চার চাকার ড্রাইভাররা যারা বেল্ট ছাড়া রাস্তায় নেমেছেন, সেই সমস্ত গাড়িগুলোকে দাঁড় করিয়ে ট্রাফিক আইন বুঝিয়ে সচেতন করা হয়। এই অভিনব উদ্যোগে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবে বলে মনে করছে দুর্গাপুর ট্রাফিক পুলিশ।
আচ্ছা, এই ধরনের অভিনব প্রচারের কথা আহ, মাথায় এলো কিভাবে আপনার?
এই প্রচার আজকে না, আমি কন্টিনিউ করে যাচ্ছি। আপনারাও নিশ্চয়ই দেখেছেন শহরতলির বুকে এবং দুর্গাপুরে বিশেষ করে আমার একটাই উদ্দেশ্য এবং সংকল্প নিয়েছি, দু হাজার চব্বিশ সালে জিরো অ্যাক্সিডেন্ট আমাকে করতে হবে। আমার সিপি সাহেব মহাশয়, ডিসি ট্রাফিক মহাশয় এবং এসিবি ট্রাফিক, ওনারা যেভাবে আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে, শহরতলির বুকে জিরো অ্যাক্সিডেন্ট করার একটা সংকল্প আমি নিয়েছি। তার দিকে আমি প্রমাণ করতে চাই যে শহরতলির লোক আমাকেও সাহায্য করেছে এবং আমিও আমার মতো করে চেষ্টা করেছি শহরতলিকে জিরো অ্যাক্সিডেন্ট করার এই সংকল্প নিয়েছি।
আজকে যমরাজ যাকে সাজিয়েছেন ইনি কে? এবং
আমাদেরই সিভিক সিভিক সত্যজিৎ চ্যাটার্জি, আমার সঞ্জিত চ্যাটার্জি সাব ট্রাফিকের আমার সিভিক, একে সাজানো হয়েছে এই জন্যে ওনার বডি ল্যাঙ্গুয়েজ যেটা আছে যমরাজের মতো কিছুটা মানানসই, সেজন্য ওনাকে সাজানো হয়েছে। পরের দিন আমরা সানটা অন্যজনকে সাজিয়েছিলাম এবং বিভিন্ন বিভিন্ন দিনে আমাদের বিভিন্ন প্রোগ্রাম আছে। এই কনসেপ্টটা এইটাই, লোকের মনে যেন একটা দাগ থাকে এবং নাটকীয়তার ছলে মানুষকে বোঝাতে চাইছি যে যমরাজ একটা সুপুরুষ না, কদাচিৎ চেহারার মধ্যে মৃত্যুকে যাদের ভয় আছে, মৃত্যুকে ভয় দেখিয়ে আমরা মানুষকে অ্যাক্সিডেন্ট হাত থেকে, আমরা দুর্ঘটনার হাত থেকে বাঁচানোর চেষ্টা করছি।
জোরে বলবি তাহলে হেলমেট কেন পরবেন? বাড়ি থেকে বেরোলে প্রথমে হেলমেট পরবেন, তারপর গাড়ি চালাবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 এক মিনিট, এক মিনিট।
সানটাকে নিয়ে এলাম, অ্যাক্সিডেন্টের মধ্যে গাড়ি উল্টে রাখলাম, নিজে সংসার নিজে জোকার সাজিয়ে, উদ্দেশ্য কি একটা, যাতে একটা অ্যাক্সিডেন্ট না হয়। আপনারা তো আমাদের জোকার সাজিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনি এক তো হেলমেট পরেননি, তারপরে এরকম ওভারলোড নিয়ে যাচ্ছেন, এটা কি ঠিক কাজ করছেন?
না, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, আমাদের কোম্পানির এইখানে খারাপ হয়ে গেছে গাড়ি, ওই জন্য মাল, নাহলে আমরা আসি না।
তার জন্য জীবনকে হাতে নিয়ে এরকম ভাবে কাজ করতে হচ্ছে?
না স্যার, আমাদের গাড়িটা ওখানে খারাপ হয়ে গেছে বলে মাল আনতে হলো, আমরা তাহলে
হ্যাঁ, কিন্তু গাড়ি বাইকের সাথে তার হেলমেট পরতে হয়।
ওইখানে ভুলে চলে এসেছি।